আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। ঘর গুছাইলাম, প্রত্যেকটা ঘর ফার্নিচার টার্নিচার মোছা সুন্দর করে করলাম। এটা হয়েছে কচু, ওই যে সবাই তো চিনেনি, তারপরে বলতেছি। এটা হলো ওই যে কচুর লতির মাথার মধ্যে যে গোটার মতো হয়, ওইটা আমি এই বাটিটার মধ্যে লাগাইছি। তিনটা, দুইটা হয়েছে কালো কচু আর একটা হয়েছে সবুজ কচু। তো ঘরে একমাত্র ওই যে মানে কি বলবো, ওই যে পাথর কুচি গাছটাও বেশি কেউ দিন ভালো থাকে না, শুধু ওই যে কি যেন একটা বলে লতার মতো হয়, ওই এই যে মানি প্ল্যান্ট মনে হয় বলে এটাকে, এই গাছটাই শুধু থাকে ঘরের ভিতরে। আর কোনো গাছ আমি ঘরে রাখতে পারতেছি না। এই কচু গাছটার কালারটা দেখেন কি সুন্দর, মাঝখানে রক্তের মতো লাল, চারদিকে সবুজ, ভালো লাগে। অনেক বড় হয়েছে, ছোট্ট একটা গাছ নিয়ে আসছিলাম। এখন ঘরে কি কি গাছ রাখা যায়, ইয়ে যেতেও পারি না। ওই তো বাজার, এটা অনেক দিন পর আপনাদেরকে দেখাইলাম বাজারটা। তা মাছটা মাছগুলো মনে হয় দেখা যাচ্ছে না, আসতেছে না, হ্যাঁ মানুষ শুধু দেখা যাচ্ছে। ব্রিজটা দেখানোর চেষ্টা করলাম, আসে না, অনেক দূর, অনেকটাই দূর। আর এই যে গাছটার মধ্যে চারটা করে ফুল ফোটে সব সময়, চারটায় আর পাঁচটা হচ্ছে না। এই প্রথম মনে হয় ধরছিল তিনটা, তারপর থেকে শুধু চারটা চারটা। আর আমার এই টপটা কালকে আমার হাত থেকে ভেঙে গেছে। কি সুন্দর টপটা হাজি সাহেব বানাইছিল সিমেন্ট দিয়া, সুন্দর করে রং টং করছিল। আবার আমি মানে ধরছি, মনে হয় ফাটা ছিল সিমেন্টের এসে, এমনিতে পড়ে যায় নাই, এরকম ধরছি আর ছুটে গেল। তো গাছগুলার ই হয় নাই, অন্য একটা এসে লাগাবো, রেখে দিচ্ছি, সময় পাই নাই আর। হুম আর এই তো ওই তো আরবান স্কুলের গাড়ি, এটা হলো আমার এই সামনের রাস্তা। আর ওই পিছনে যে দেখাইলাম ওইটা হচ্ছে বাজার, ওইটা আরেকটা বারান্দা। আর ও নদীর পানিও ওই তো কমতেছে, আর এখন স্রোত নাই। যে কয়টা গাড়ি আরবান স্কুলের, চারটা চারটা গাড়ি আছে এখানে দাঁড়ানো, ওই তো ওই পর্যন্ত ভালোভাবে দেখানো যাচ্ছে না। আর মুন্নুর আগে ফুলগুলা এগুলা দেখাইতাম কত সুন্দর, এখন তো নাই, বাচ্চারা মাঠ বানায় খেলে।
এই তো আমার একটা গাছের দেখছেন কালারটা কত সুন্দর। আর এই গাছটা ধরা যায় না, এতই মানে নরম, একটু তলে ভেঙে যায়, এই মাথাটা ভেঙে গেছে। আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু একটু সুন্দর করে যে গাছটা লাগাবো পারতেছি না, সময় পাই না। আর এই যে পাতাটা দেখতেছেন, এই পাতাটা দিয়ে আমি একটা খাতা সেলাই করছি, খুব সুন্দর হয়, দেখাবো আপনাদেরকে খাতাটা, খুব ভালো লাগে সেলাইটা। দেখছেন আল্লাহর প্রকৃতি কত সুন্দর, সেই পাতার কালারও কত। যে এই একটা গাছ এনে আমি ওই মুন্নুর ভিতর থেকে এই কালারের লাগাইছিলাম, ছোট্ট একটা গাছ, সেটা আজকে ভরে গেছে। টপটা একদম ছাদে ছিল, তো রোদ্রে গাছগুলা কেমন, এগুলা গাছ রাখতে হয় আদৌ রোদ আদৌ মানে ছায়া এরকম। এই যে এই গাছটা দেখেন কেমন, তো দুইটা গাছ এমনি আসছে, একদম টব ভরে গেছে। এটা টব ভাঙতে হবে, ভেঙে আলাদা আলাদা করে লাগাইতে হবে। তো এই জন্য আর ই করতে পারি না, সময় পাই না আসলে ইয়া করে। আর এটা পাথরকুচি গাছ, এটা তো গাছটা এটাও ছাদে ছিল, কেমন যেন হয়ে যায়, মানে রোদ, এত রোদ ছাদে। আর এই যে এটা নারিকেল গাছের মতো এক ধরনের গাছ, বাজার নিয়ে আসছে, হুজুর খাবে আজকে, তাড়াতাড়ি রান্না করবো, এই জন্য তাড়াতাড়ি ঘরটা আগে গুছাই নিছি। এই জন্য আপনাদেরকে একটু দেখাইলাম গাছগুলো, অনেক দিন হয়েছে দেখাই না, ভালো লাগে। আর এই তো মুরগির মাংস, এটা আমি একটু কুচি করে এই করে রাখলাম, পরে ভেজে খাবো। আর এটা আজকে রান্না করব, হুজুর খাবে তো সেই জন্য। আর এই যে মাছ নিয়ে আসছে, আমি রান্না আজকে উঠাইলাম না, শুধু ওগুলাই দেখাইলাম। এই তো আজকে আমাদের এই রান্না বান্না, মুরগির মাংস আলু দিয়ে, আর হচ্ছে এই তো এটা হলো বরবটি আলু আর গাজর দিয়ে ভাজি করছি। একটু হুজুর আবার সবজি পছন্দ করে। আর এই তো রুই মাছের পেটির টুকরাগুলা পেঁয়াজ দিয়ে ভেজে নিছি। আর হচ্ছে একটু বরবটি আর ধনে পাতা দিয়ে ভর্তা করছি। হুজুরের ভর্তা, শাক, সবজিগুলাই পছন্দ করে, মাছ মাংস খুব একটা পছন্দ করে না। তো আমি সময় পাই নাই, শাক আর আজকে আনাই নাই, তো হুজুর ওই ভর্তা ভাজি হয়তো দিয়েই খাবে। এই পর্যন্তই, আসসালাম।